আসসালামু আলাইকুম। ভিডিওটার দিকে লক্ষ্য করুন। সম্মানিত ভিউয়ার্স, মা হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মাকে হাজারো কষ্ট দিলে কোনো সন্তানকে ছেড়ে চলে যায় না। যে ভিডিওটার মাধ্যমে আমরা সেটার প্রমাণ পেয়েছি। এই ছেলেটি রীতিমতো তার মাকে টর্চার করে ফেলেছে, কিন্তু তার মা কখনো তাকে হাত থেকে ছেড়ে দেয়নি যে আমার ছেলেটি কোথাও চলে যাবে, হয়তো আমার ছেলেটি অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা হবে। এই ঘটনার কথা ভেবে সেই মা তার আপন ছেলেকে ছেড়ে দেয় না। তো মা হলো এই পৃথিবীর অমূল্য রত্ন, মাকে সকলেই কদর করতে শিখো। এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে যে এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে আমরা যে একটি বিষয় শিক্ষা নিয়েছি যে মা আসলেই আমাদের আপন, মা ছাড়া এই পৃথিবীর হয়তো আর কেউ আপন নয়। তো সুতরাং আমরা যারা মাকে কষ্ট দেই, সুতরাং আমরা যারা মাকে কষ্ট দেই, এখনো সময় আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝুন, দাঁত থাকতে দাঁতের মূল্য দিন। যেদিন হারিয়ে যাবে ঠিক সেদিন আর মা কি জিনিস ছিল আপনারা বুঝবেন না। তো আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। সুতরাং এই ভিডিওটার মাধ্যমে কেন, সকল মাই সকল সন্তানের জন্য যেন মাথার একটি তাজ। আমরা সকলেই মাকে কোনো না কোনো ভাবে কষ্ট দিয়েছি, কিন্তু মা আমাদেরকে কখনোই ছেড়ে যায়নি। মা আমাদের পাশেই রেখে দিয়েছে। মা আমাদেরকে ছেড়ে কখনো কোথাও তিনি যাননি। হাজারো কষ্টর মুখে ঠিক মতে খাবার খেতে পারে নাই, কতই না নির্যাতন করেছি আমরা আমাদের মাকে, তবুও কোনোদিন আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে যায়নি। আজকে অন্য কাউকে এতটা কষ্ট দিলে হয়তো ফেলে চলে যেত, আমার কথা কখনো ভাবতো না, আপনাদের কথা কখনো ভাবতো না। কিন্তু আপনার মা চিন্তা করে দেখুন, আমরা এত এত অবহেলা করার পরও আমাদেরকে কোনোদিন ছেড়ে চলে যায় না। এইটা আসলে আপনাদেরকে শেয়ার করলাম এজন্যই, আমরা যারা মাকে কষ্ট দেই, আসুন না আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা আমাদের পিতামাতাকে মর্যাদা দিতে শুরু করি, তাদেরকে সম্মান দেই, আল্লাহ আমাদের সম্মান আরো বাড়িয়ে দিবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।